সান্যাল জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রুদ্ররূপ সান্যাল জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বঙ্গীয় উপকূল উন্নয়ন পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বঙ্গীয় উপকূল উন্নয়ন পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রুদ্ররূপ সান্যাল জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রুদ্ররূপ সান্যাল জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রুদ্ররূপ সান্যাল জিন্দাবাদ।
আমাদের দাবি মানছে কে?
এক মিনিট দাঁড়ান সবাই, আমার কিছু কথা বলার আছে।
লুক। আয়।
একটু কাছাকাছি থাকিস।
ব্যাস। মুভ।
তাহলে সাংবাদিক আর মানুষজনদের সামনে কিছু কথা বলতাম, যেই কথাগুলো রুদ্ররূপ সান্যালের মতো নেতাদের মুখোশ খুলে দেবে।
দাঁড়াও উঠে।
কথা বলো।
কথা বলো সবাই, একে গুঞ্জন করছো?
কথা বলো।
সবাই তাকিয়ে আছে।
আমি মিডিয়া থেকে এসেছি। ইনি কে? এভাবে কাকে হাজির করা হয়েছে?
এবার ছাড়তে এর থেকে বসতে থেকে।
মিস্টার রুদ্ররূপ সান্যাল। যা বলছেন ভেবে বলছেন তো? না মানে, এর মধ্যে বিরোধী দলের যোগাযোগ কি করে পাওয়া গেল? হ্যাঁ, এই যে এই ভদ্রলোক, এই যে মিস্টার দেবদাস মাইতি।
সবাই লক্ষ্য, ছবি তোলো।
ভগবানপুর উড়ালপুল নির্মাণের সময় এই ভদ্রলোক মাল মশলা দিয়েছিল। আজ যে ওই পুলটা ভেঙে পড়ে গেছে, তার জন্য সম্পূর্ণরূপে দায়ী হলো এই লোকটা। এবং এই লোকটা এতদিন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল কেন? দেবদাসবাবু, কিছু বলবেন?
উড়ালপুল কেন ভেঙেছে তার এনকোয়ারি চলছে।
ঘোরো সবাই।
এর মধ্যে হঠাৎ করে একজন কন্ট্রাক্ট পুলিশকে বলে এরা সময় নষ্ট করছে, এদেরকে যেন সরিয়ে নিয়ে যাওয়া এখান থেকে।
আপনারা যখন সবই তুলছেন তখন এই ঘটনাটাও তুলুন। এই যে এত বড় করে জনসভা হচ্ছে, এত সুন্দর করে সাজানো গোছানো হয়েছে, কেন হচ্ছে? ক্ষতিগ্রস্তদের টাকা দেওয়ার জন্য, নাকি রুদ্ররূপ সান্যালের নাম ডাক বাড়ানোর জন্য?
তারপরের লাইনটা বলো।
এই রুদ্ররূপ সান্যাল।
এনাকে কেউ চেনেন? কেউ কেউ চেনেন। ইনি হলো লাবণ্য সান্যাল, রুদ্ররূপ সান্যালের স্ত্রী। বন্যার সময় ক্ষতিগ্রস্ত মানুষদের হাতে ত্রাণ তুলে দিয়েছিলেন। যখন ত্রাণ লুট হয়েছিল, সেই খবরটা যখন এসেছিল তখন। ইনি শত্রুপক্ষ, ইনি সভা নষ্ট করতে এসেছেন।
রুদ্র বলছে, আপনারা একে প্রশ্রয় দিচ্ছেন, ছি! এবার থেকে এরা সব ভালো মানুষের মুখোশ পরে থাকে।
মারা যায়।
এই দাঁড়াও, ইয়ার কি হচ্ছে এখানে? একজন লোক আমার বাড়িতে থাকা মানে আমি তাকে শেল্টার দিয়েছি, এই মানে বলছো তোমরা? এই তো বলছি দিয়েছি না। কি হচ্ছে এখানে? আমি সামলাবো এগুলোকে, তোমরা সামলাবে না? কারণ টাকার দরকার নেই এখানে। এখানে এখানে এইসব করতে এসছে না, সামলাও এগুলোকে, কাজ আছে আমার।
কারো ওকে, লোকজন ডাকো।
হাত পা ভাঙ, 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 চুপ কর, ভাঙ, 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 জোর।